আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। বরানগর ডানলপ মোড়ে এক বেসরকারি ব্যাংকে হঠাৎই আগুন লাগে। হঠাৎই আগুন লাগে এবং আগুনের ঘটনায় ব্যাপক আতঙ্কের ছড়ায় গোটা এলাকায়। পার্শ্ববর্তী এলাকাসহ বহু দোকান রয়েছে। আগুন ছড়িয়ে যাওয়ার আগেই আশঙ্কা করছে এলাকার লোকজন। ঘটনাস্থলে দমকলের 7টি ইঞ্জিন ঘটনাস্থলে, বরানগর থানার পুলিশও ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।